হারং হুরুং বাংলাদেশের সিলেট অঞ্চলের একটি প্রাচীন সুড়ঙ্গের নাম। হারং হুরুং শব্দ দুটি সিলেটি প্রাচীন আঞ্চলিক ভাষার শব্দ। সিলেটি ভাষায় হারং শব্দের অর্থ হচ্ছে সাঁকো বা বিকল্প পথ, আর হুরুং মানে সুড়ঙ্গ, অর্থাৎ হারং হুরুং শব্দ দ্বারা বিকল্প সুড়ঙ্গ পথ বোঝায়। কথিত আছে যে 1303 সালে রাজা গৌরগোবিন্দ যখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সিলেট আগমনের খবর পান, তখন তার সৈন্যবাহিনী সহ পেচাগড় গিরিদুর্গের এই সুড়ঙ্গ পথ দিয়ে পালিয়ে যাওয়ার পর নিরুদ্দেশ হয়ে যান। সিলেট ও সুনামগঞ্জের অনেক এলাকায় সাঁকো অর্থেই হারং শব্দটি ব্যবহার হয়ে থাকে। সুতরাং সাঁকো বলতে যদি প্রতিবন্ধকতা ডিঙিয়ে কোনো আড়াআড়ি বা বিকল্প পথ বোঝানো হয়, তাহলে হারং হুরুং অর্থ হবে কোথাও যাবার বিকল্প সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গটি বাগানের লোকেরা গৌরগোবিন্দ রাধা গুহা নামে চিনে, যেখানে প্রতি শনি এবং মঙ্গলবার পূজা দেয়া হয়। সুড়ঙ্গটি প্রায় 700 বছর বা তারও বেশি আগেকার সময়ের। ফলে এটাকে কেন্দ্র করে স্থানীয়দের মাঝে নানা লোককাহিনী প্রচলিত রয়েছে। অনেকের ধারণা এই সুড়ঙ্গটি জৈন্তা পর্যন্ত বিস্তৃত। যেসব ব্যক্তি গুহাটিতে প্রবেশ করেছেন তাদের কেউই জীবিত বের হয়ে আসেনি বলে জনশ্রুতি আছে। আর যদিও বা কেউ বের হয়েছে, তবে কিছুদিনের মধ্যে অপ্রকৃতিস্থ হয়ে সে মারা গিয়েছে। ভারতের তিনজন তান্ত্রিক এখানে প্রবেশ করেছিলেন, তাদের মধ্যে মাত্র একজন ফিরে এসেছেন আর খুব অল্পদিন বেঁচে ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনিও স্বাভাবিক ছিলেন না। সিলেটের একজন ধনাঢ্য ব্যবসায়ী খননের উদ্যোগ নেন, কিন্তু অস্বাভাবিক স্বপ্ন দেখে সংস্কার কাজ মাঝপথে বন্ধ করে দেন। এই গ্রামেরই এক বৃদ্ধ যৌবনকালে ঢুকেছিল ভিতরে, কিছু একটা দেখে সে ভয়ে বেরিয়ে আসে। এরপর থেকে লোকটি পাগল। তেলিহাটির বিখ্যাত কবিরাজও তার চিকিৎসা করাতে পারেনি। এমন আরো নানা রকম প্রচলিত কাহিনী শোনা যায় লোকমুখে।
মোটামুটি আমাদের এখানটাতে আসতে প্রায় 4 ঘন্টা সময় লাগে। অনেক দুর্গম রাস্তা, এই জায়গাটা অবস্থিত
এই জায়গায় অনেক দূরে আমরা
আসার জন্য আমাদের খুবই
ছোট জায়গা।
সমস্যা।
প্রত্যেকটা মসজিদ নিয়ে যাবে। যেটা মূলত রাজা গৌরগোবিন্দ গুহার মধ্যে গুহার মধ্য দিয়ে তারপরে সুড়ঙ্গের মধ্যে দিয়ে রাজা গৌরগোবিন্দ পালিয়ে যেতেন বা পালিয়ে যাওয়ার জন্য তৈরি করেছিলেন গুপ্ত গুহা বা গুপ্ত সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ থেকে সুড়ঙ্গ আপনাদের নিয়ে যাবে। এই জায়গাটা কিন্তু আমরা।